দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত।
আঠারোশো আটানব্বই সালের ছয় ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা তিথিতে হাওড়ার শিবপুরের নবগোপাল ঘোষের বাড়িতে পা রেখেছিলেন স্বামী বিবেকানন্দ। এই বাড়িতেই তিনি প্রতিষ্ঠা করেছিলেন বার্লিন থেকে আনা পোর্সেলিনে তৈরি রামকৃষ্ণদেবের একটি পট। রামকৃষ্ণপুর ঘাট থেকে পায়ে হেঁটে সন্ন্যাসীদের সঙ্গে গান গাইতে গাইতে এসেছিলেন ঘোষবাড়িতে বিবেকানন্দ। তারপর বাড়ির গৃহিণী নিস্তারিণী দেবীকে উপহার দিয়েছিলেন নিজের মাথার পাগড়ি। সেই ঘটনাকে স্মরণীয় করে রাখতে রামকৃষ্ণপুর লঞ্চঘাট ও ফোরশোর রোডের সংযোগকারী রাস্তায় তৈরি করা হলো পঁচিশ ফুট উচ্চতার একটি তোরণ। এই তোরণের নাম রাখা হলো বিবেক দুয়ার। মঙ্গলবার রাজ্যের মন্ত্রী অরূপ রায়ের উদ্যোগে তৈরি হওয়া এই তোরণের উদ্বোধন করেন রামকৃষ্ণ মঠ ও মিশনের সভাপতি স্বামী গৌতমানন্দজি মহারাজ। এদিন ঠাকুর রামকৃষ্ণদেবের জন্মদিবস উপলক্ষে বিবেক দুয়ারে উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে রামকৃষ্ণ মঠ ও মিশনের সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন সংঘাধ্যক্ষ স্বামী ভজনানন্দ ও স্বামী গিরিশানন্দ, সাধারণ সম্পাদক স্বামী সুবীরানন্দ সহ বেলুড় মঠের অন্যান্য মহারাজরা। পাশাপাশি উপস্থিত ছিলেন হাওড়ার সমস্ত জনপ্রতিনিধি ও জেলা প্রশাসনের কর্তারা। জানা গেছে, আঠারোশো আটানব্বই সাল পর্যন্ত সংগঠন হিসাবে কাজ করার জন্য রামকৃষ্ণ মিশনের কোনো স্থায়ী ঠিকানা ছিল না। স্বামী স্বামী বিবেকানন্দ ও তার গুরুভাই শিষ্যরা বরানগর মঠ এবং বলরাম বসুর বাড়িকে কর্মস্থল হিসাবে ব্যবহার করতেন। তৃতীয় ঠিকানা ছিল শিবপুরের নবগোপাল ঘোষের বাড়ি। ব্রিটিশ কোম্পানিতে উচ্চ পদে কর্মরত নবগোপাল বাবু ছিলেন রামকৃষ্ণদেবের পরম ভক্ত। সেই বছর নবগোপাল বাবু বাড়িতেই রামকৃষ্ণদেবের মন্দির প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেন। ঠাকুরের প্রতি তার অগাধ ভক্তি দেখে মন্দির প্রতিষ্ঠার দিনে শিবপুরের ঘোষবাড়িতে পা রাখেন স্বামীজি। মাঘী পূর্ণিমা তিথিতে পনেরো জন গুরুভাইকে সঙ্গে নিয়ে বরানগরে আলমবাজার মঠের ঘাট থেকে তিনটি ডিঙি নৌকো করে হাওড়া রামকৃষ্ণপুর ঘাটে আসেন তিনি। গিরিশচন্দ্র ঘোষের লেখা গান কেরে ওরে দিগম্বর গাইতে গাইতে নবগোপাল বাবুর বাড়িতে উপস্থিত হয়েছিলেন স্বামী বিবেকানন্দ। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।